হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে সবজি রান্না সহজ উপায়ে। আমরা প্রতিদিন রান্না করি মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, প্রতিদিন খেতে ইচ্ছে করে না। তো যখন সবজি খেতে মন চাই তখন তো অবশ্যই রান্না করে খেতে হবে। তো সেই জন্য আজকে হাতের নাগালে পাওয়া যায় এমন একটা সবজি আপনাদের সাথে আমি শেয়ার করব। এই সবজিটা রান্না করতে অনেক ইজি। তো দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আমি সবজিটা আগে থেকে কেটে ক্লিন করে রাখছি। এখানে আমি কাটছি আলু কাটছি, তারপর হচ্ছে কাঁকরোল এবং কেটে নিচ্ছি টমেটো, তারপর হচ্ছে বিচি। বিচি আমাদের সবার হাতে নাগালে পাওয়া যায়, সেই জন্য না হয় ডাল বিচির পরিবর্তে এগুলো দিয়ে আজকে রান্না করব। তো এখন আমি তেলটা যখন গরম হয়ে আসছে ফ্রাই প্যানের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমরা এখন ভালো করে ফ্রাই করে নিব, একটু নরম করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমরা এতে একে একে একটু করে আদা দিব আর একটু করে রসুন বাটা দিব। তো এগুলো দিয়ে আরও একটু ভালো করে কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য আরও একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিব। তারপর মূল রান্নায় চলে যাব। এখন পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে কষিয়ে নেওয়া হয়েছে। এখন আপনার স্ক্রিনে দেখতেছেন এখানে আমি আজকে অলিভ অয়েল দিয়ে রান্না করতেছি। তেল কম ইউজ করি সেই জন্য এখানে তেলের পরিমাণ একটু কম দেখা যাচ্ছে। তো এরপর আমি এতে হলুদ, মরিচের গুঁড়া, তারপর ধনিয়া, জিরা সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর আমরা যদি পানি না দিই তাহলে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আমি একটু পানি অ্যাড করতেছি। পানি দিয়ে তারপর ভালো করে মশলাটা একটু কষিয়ে নিব। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি আলু, কেননা আলু এটা আগে দিলে একটু টেস্ট বাড়ে, সেই জন্য প্রথমে আলুটা আমি দিয়ে দিচ্ছি। এখন আলুটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আরও দুই মিনিট কষিয়ে নিব। এখন আলুটা দুই মিনিট পর কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। কাঁকরোলটা দেওয়ার পরেও আমি আবারও দুই মিনিট রান্না করব, ভালো করে কষিয়ে নিব।
কাঁকরোলটা দেওয়ার পর এখনও আমি কোনো পানি ইউজ করিনি, ওখানে সবজি থেকে বের হয়েছে যে পানি সেগুলো দিয়ে আমি কষাচ্ছি, এক্সট্রা কোনো পানি ইউজ করি নাই এখনও। এভাবে আমি মিডিয়াম টু লো আছে একটু দুই মিনিট সময় ধরে এটাকে কষিয়ে নেব। এখন রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি ফেলন বিচি বলে, অনেকে ফেরি বিচি বলে, অথবা এর পরিবর্তে আপনারা ডালও ব্যবহার করতে পারেন। এটা আমি আগে থেকে ফুটিয়ে রাখছি, তো এখন সেটা ইউজ করতেছি। একসাথে আমি দুই কাপ পরিমাণ পানিও ব্যবহার করেছি। আমি পছন্দ করি বিচি, সেজন্য আমি বিচি দিয়েছি। আপনারা যদি ডাল পছন্দ করেন অবশ্যই আপনারা ডাল দিতে পারবেন। এখন বিচিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আরও একটু পানি অ্যাড করে দিব। এখন এতে আমি পরিমাণ মতো পানি ব্যবহার করতেছি, যেহেতু বিচিটা আগে থেকে সিদ্ধ করা আছে, কাঁকরোলও আলুও সব কিছু কষানো হয়ে গেছে, সেজন্য আমি আগে লবণ ব্যবহার করেছি, বাট এখন যখন পানি অ্যাড করছি হয়তো লবণটা আরও কম হতে পারে, সেজন্য আমি আরও একটু লবণ ব্যবহার করতেছি এবং এতে তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি টমেটো। এখানে আমি টমেটো ফালি করে রেখেছি, এই টমেটোগুলো এখন আমি রান্নায় ব্যবহার করতেছি। এখন আমি টমেটো দিয়ে দিব। টমেটো ব্যবহার করার পর এখানে কারেন্ট চলে গেছে, যার কারণে একটু প্রবলেম হয়েছে, এটা প্রপারলি দেখা যাচ্ছে না। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন। এরপর আমি অ্যাড করে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা অ্যাড করে দিয়ে আমি রান্নাটা নামিয়ে ফেলবো। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন?